হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর গুড ইভিনিং, এখন শুভ সন্ধ্যা সবাইকে। Minati lifestyle অনেক অনেক স্বাগত, অনেক অনেক welcome. তো <clears throat> সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। কিন্তু আমি একদমই ভালো নেই, আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো আমার শরীরটা ভীষণই খারাপ। আমার জ্বর হয়েছিল, তার জন্য খাওয়া দাওয়া নেই, তাই চোখগুলো বসে গেছে। আর জানোই তো জ্বর হলে মুখে রুচি থাকে না, খাওয়া যাই খাই না কেন তিতো লাগে। তো যাই হোক, আমি আজকে ডাক্তারের কাছে গেছিলাম, জ্বরের ওষুধ তো খাওয়া হয়ে গেছে, জ্বর পড়েও গেছে, জ্বর নেই এখন, সেরে গেছে। তো আমার প্রচণ্ড চুলকোনো উঠেছে বন্ধুরা, তোমরা তো এখন দেখতে পাবা না, সেই জন্য আমি ডাক্তারের কাছে গেছিলাম। আর আমাদের বাজার খুবই কাছে, তো বাজারে যাওয়ার জন্য চুলকানো গায়ে আমি ভালো একটা শাড়ি পরে যাইনি, এই শাড়িটা পরে গেছিলাম আর এই শাড়িটা পরে গেছিলাম। এখন বাড়িতে এসেছি, তাই যাওয়াটা আর যেখানে যেখানে গেলাম ওটার ভিডিও করিনি, বাড়িতে এসে ভিডিওটা এখনই আমি করলাম। তো এই কারণেই করছি যে ঘরোয়া যদি তোমাদের কাছে কিছু উপকার, সরি মানে কি বলবো, টিপস জানা থাকে তাহলে আমায় বলতে পারো তোমরা। আর আমি দেখো 590 টাকার ওষুধ নিয়ে এসেছি। তো আমি একটাই কথা বলবো, যদি কারো চুলকানো থাকে বেশি, খুব পরিমাণে চুলকানো ওঠে, তো এইটা মাখলে, এইটা দেখো, এইটা নিলে, আর সাবানটা কোথায় গেল বাবু? এই যে সাবান দেখো, এই সাবানটা নিলে আমার মনে হয় চুলকানো কমে যাবে। আর ডাক্তাররা তো বেশি টাকা নেওয়ারই চেষ্টা করবে, এটা স্বাভাবিক। তো আমি এই দুটো আগে দেখালাম, এই দুটো ভীষণ চুলকানো হলে এই দুটো ব্যবহার করলে কমে যাবে আমার যেটা মনে হয়, আশা করি। যেটা এতগুলো টাকার ওষুধ দেওয়ার কি খুবই প্রয়োজন ছিল বন্ধুরা? মানে গরিব মানুষ দেখেও বুঝতে পারে না কেউ, কারণ একটু মায়া দেওয়া নেই শরীরে। এই দেখো এক পাতা একটা খেয়েছি এসেই, এত চুলকোনো তার জন্য খেতে হয়েছে। এই আর একটা দেখো, এই একটা দেখো, এই আরেকটা দেখো, এই একটা দেখো, এই দেখো, এই যে আরেকটা, এটা ভুলে গেছিলাম, এটা একটা খেয়েছি, মানে একটাই ট্যাবলেট থাকে। এই যে এই দেখো, দাঁড়াও আমি দেখাচ্ছি, মানে এত ওষুধ বলার কিছু নেই বন্ধুরা। পড়ে যাচ্ছে, আর একটা থাকার কথা। এই যে দেখো বন্ধুরা আর একটা দেখো, এতগুলো ওষুধ তোমরাই বলো একটা মানুষে খেতে পারে? আর আমার তো মানে ওষুধ দেখলেই মনে হয় বমি পায়, ওষুধ আমি খেতেই পারি না একদম।
তো কি বলবো, বলার কিছু নেই। আমার ছেলে দেখো পাশে বসে হাসছে, শুনে শুনে হাসারই কথা, সবাই শুনে হাসবে। এতগুলো ওষুধ মানে 10 দিনের জন্য, শুধু 10টা দিন এই এতগুলো ওষুধ খেতে হবে আমাকে। তারপরে আবার ওষুধ আনতে বলেছে। মানে ডাক্তারের কাছে রুগী গেলে কীভাবে তাকে মুরগি বানানো যায় সেটাই ভালো, মানে ডাক্তারেরাও জেনে রাখে, বুঝে রাখে। মানে দূর থেকে যদি একটা রুগী বা পেশেন্ট যায়, তাদেরকে ওরা দেখলেই বুঝতে পারে যে একে মুরগি বানানো যাবে, তাই না বলো বন্ধুরা? ঠিক বলেছি তো? আর তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না বন্ধুরা, এইভাবে গিয়েছি কারণ প্রচণ্ড চুলকোনো গায়ে, তাই ভালো শাড়ি টাড়ি পরে যাইনি। তো যাই হোক, কী বলবো বন্ধুরা, যদি ঘরোয়া টিপস জানো তোমরা তো আমায় প্লিজ এই কমেন্টে বলো, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর টাটা। আর হ্যাঁ, এই গরমে জল বেশি করে খাবে, আর নিজের মানে সবসময় সাবধানে থাকবে। এখন সবারই জ্বর হচ্ছে, ঠান্ডা লাগছে, আর করোনার চাপও এখন বেড়েছে, সবাই জানো শুনেছো। আর আমার কথাটা কেমন একটা হয়ে যাচ্ছে, আমি কথা বলতে পারছি না, এতটাই দুর্বল মনে হচ্ছে, পড়ে যাচ্ছে, আর ঘুম পাচ্ছে শুধু, প্রচণ্ড পেটে খিদে, কিন্তু কিছু খেতে পারছি না বন্ধুরা। খুব তিতো লাগে যা খাই না কেন, শুধু জল খেতে ইচ্ছে করে, কিন্তু জলটাও তিতো লাগে। তো যাই হোক বন্ধুরা, আমি এই ভিডিওটা এখানে শেষ করছি। এই কারণেই আমার এই ভিডিওটা করা, মানে ঘরোয়া যদি উপায় কিছু জানো তোমরা তো আমাকে কমেন্টে বলো। হ্যাঁ, আমার এত ওষুধ দেখি এরপরে যে আমি আবার ওষুধ আনতে যাবো, মানে এটা আমার মাথাতে আর কাজ করছে না, আসছে না, ঠিক আছে? কতটা কষ্ট করে যে আমার বর ইনকাম করে সেটা শুধু আমি দেখি আর আমি জানি, ঠিক আছে? তো আমার ইচ্ছে করে না এত টাকা খরচ করি। তো যাই হোক বন্ধুরা, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওর সঙ্গে, ঠিক আছে?